আসসালামু আলাইকুম, Rana TV 10 নিউজে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় বন্ধুরা, আমরা বিভিন্ন ভেজাল জিনিস খাই, তাতে অন্যতম একটি ভেজাল জিনিস সেটা হচ্ছে দুধ। এই দুধ আমরা ছোট বড় সবাই খাই। এই দুধের মধ্যে যে ভেজাল, এই ভেজাল আপনারা যদি দেখেন আপনাদের চোখ কপালে উঠে যাবে। প্রাণ কোম্পানির মতো একটি কোম্পানি যদি এরকম দুই নাম্বারই কিংবা এরকম ভেজাল মেশায়, তাহলে আমরা কোথায় যাব? চলুন পুরো ভিডিওটা দেখে আসি, তারপর বিস্তারিত বলি।
দুধ নেওয়ার জন্য আর হচ্ছে ওনারা যখন নিয়ে আসে তখন এখানে যদি বলেন যে মানে আমি কি বলবো,
মানে ওদের সাথে লিঙ্ক আর মূল এই না, মূল লিঙ্ক না না
আপনাদের
হ্যাঁ?
না, উনি এখানে না, উনি বানাইছিল, উনি বানানোর থেকে আনতে।
ও বানাইছে। কোথায় দেন দুধ?
স্যার এই মেলেই দেই
এই এখানে দাঁড়ান, এখানে।
আপনি ঠিক আছেন।
আচ্ছা যান, ভেতরে যান।
কারণ আপনি যে বাড়িতে বানাইলেন, বানানোর পর এখানে এসে কাকে দেন?
স্যার, চেক দেওয়ার পরে তারপরে
কে চেক দেয়? কে চেক দেয়?
এই জায়গা দাঁড়া, এই জায়গা দাঁড়া।
ইনি।
স্যার না, এটা কিউসি স্যার।
তারপর
স্যার তারপরে ওই অল্প দেয় না দেয়, ওই যে কোনো কেমিক্যাল দিয়ে দিয়ে টেস্ট দেয়, দেওয়ার পরে চললি না চললি না স্যার।
আপনার নাম কি তাই বলেন,
আমার নাম সাইদুল, বাড়ি লাঙ্গলমোড়া।
বাড়ি কোথায় এ বলেন। স্যার যা জিজ্ঞেস করলে বলেন।
না বললাম যে আপনি তো, আমরা দেখলাম আপনি বানাচ্ছেন, বানাইলেন, ওরা বানানোর পরে এখানে আনলে এখানে এসে দিয়ে যান নাকি?
জি স্যার, হইলো চেক দেয় স্যার, ফ্যাটে দাম।
কয় টাকা করে নেয় প্রতি ইয়েতে? কয় টাকা নেয় চেক দিলে আর কি? আপনি তো বানানো জিনিস চেক দিয়ে তারপরে নেয়, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এখন আপনি কয় টাকা লিটার নেয় এখানে?
স্যার, ফ্যাটে দাম
হেঁটে কত করে?
আপনি বানান কিভাবে তাই বলেন, কিভাবে বানান,
স্যার 47-48 টাকা দাম পড়ে স্যার।
কি কি দেন, কি কি দেন, কি কি দিয়ে বানান?
আপনি বানান কিভাবে তাই বলেন, কি দিয়ে বানান বলেন,
কিছু নাই
নাম জানে না কেমিক্যাল গুলো।
আচ্ছা, আপনি কোথা থেকে নিয়ে আসেন কেমিক্যাল
জানি না স্যার,
আচ্ছা, কেমিক্যাল গুলো কই পান?
গুলো? কোথা থেকে
কেমিক্যালগুলো আমি জানি না স্যার।
কে দেয় আপনাকে? কে দেয়?
আপনি দুধটা পান কোথায় সেটা বলেন।
হ্যাঁ, ওই খালি তেল দিলি আর দুধ দিলেই ফ্যাট হয় স্যার।
আপনি তেল দেয় আর দুধ
তেলটা পান কই? তেলটা কই থেকে নেন?
স্যার আমি জায়গায় জায়গায় থেকে কিনি স্যার, এই একটা রাতের সেরকম কিনি
কই পাওয়া যায় কিনতে? কই পাওয়া যায়?
স্যার, সব দোকানেই তো পাওয়া যায় স্যার।
শিখাইছে কে? শিখাইছে কে এগুলো? শিখাইছে কে?
স্যার কেউ শিখায় নাই স্যার।
না, একটু আগে বললেন যে ব্লেন্ডার না কি দিয়ে যেন করেন, কিভাবে কি করেন বলেন তো একটু।
ওই ব্লেন্ডার ঘুরলি তেল দিয়ে আর হইলো দুধ দিয়ে তাই ফ্যাট হয় স্যার।
আর ওই যে সাদা সাদা যে একটা দেন, ওইটার নাম কি?
না আমি জানি।
নাম জানে না।
দিনে কত লিটার দিতেন?
হ্যাঁ দিন তাও ধরেন 600-700।
দিনে কয় লিটার দিতেন? 600-700 লিটার।
গাভী স্যার আমার নিজস্ব নাই, কিন্তু
আচ্ছা, আপনি এই লাঙ্গলমোড়া গ্রামে কতজন এগুলো এরকম বানায়?
স্যার আমি স্যার বুঝতে পারবো না স্যার, আমি
তো আপনি যে দুধগুলো সংগ্রহ করেন,
না, ও নিজে বানায়।
অন্যায় করেছি, এই যে করছি স্যার। ধরেন বাইরে টেনে এই বাড়ি বাড়িতে আমরা তুলি, তুলে তারপরে মেলে দিই স্যার।
আচ্ছা হ্যাঁ, সেইটাই। ওই ভেজাল দুধ আরো কারা কারা করে?
স্যার আমি জানি না স্যার।
কোথায় একটু বলেন। জি, Pran dairy hub.
Pran dairy house Collection centre Bangladesh বলে। এখানে মূলত আমি আপনাকে বলি, প্রথমে আমরা কারখানাতে গেলাম, ইয়াতে যেখানে আপনার ইয়া পড়ে তৈরি করে, সেখানে আমরা প্রথমে গেলাম, গিয়ে সেখানে দেখলাম যে তারা বিভিন্ন কেমিক্যাল তৈরি করছে। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের অফিসার ওনারা রাজশাহী থেকে এসেছেন, পুরো ল্যাব নিয়ে এসেছেন। তারপর সেখানে আমরা জিজ্ঞাসাবাদে জানতে পারলাম যে দুধটা যায় কোথায়। তারা জানালেন যে এখানে দুধটা তারা এই সেন্টারের মাধ্যমে তারা বিতরণ করেন, তারা এখানে দিয়ে এসেছে। এখানে আসলাম, এসে তাদের এখানে তো কেমিক্যাল পাইনি, দুধ রেডিমেড দুধ পেয়েছি। তো দুধ থেকে আমরা যাচাই বাছাই করে দেখলাম একটা ডিটারজেন্টের অস্তিত্ব পেলাম, যেটা খুবই স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তো সেই অনুযায়ী তারা অপরাধও স্বীকার করেছেন। এমত অবস্থায় আমরা আর কি তাকে বিচারের আওতায় আনছি এবং যে দুধগুলোতে স্যাম্পলগুলোতে পাওয়া যাচ্ছে ওগুলো আমরা এখন বিনষ্ট করছি।
পান কোম্পানির দেখছেন যে টোটাল কেমিক্যাল।
কতদিন ধরে কারবার করেন এই ভেজাল দুধের?
আমি মিলি দেইনি তো, আমি অন্য কোনো দেয় না, তাই নিয়ে এসে বাধ্য আসছে।
তাহলে না না,
অন্য কোনো দেয় আমি।
কতদিন ধরে করেন এই কারবার?
এই ওনাকে নামায় দেন তো, ওনাকে আলাদা নামায় দেন, ওনাকে নাও, ওনাকে নামায় দেন।
1-1.5 মাস ধরে করি,
হ্যাঁ, কি কি দিয়ে বানান এই দুধ?
নাম তো আমি করতে পারি না।
কোত্থেকে শিখলেন এটা? হ্যাঁ, কোথা থেকে শিখলেন?
তেল দিলেই ফ্যাট হয়, এই
তেল দিলে
শিখলেন কিভাবে সেটা বলতেছি, যে আপনারা এটা জানলেন কিভাবে?
ব্লেন্ডার দিয়ে ঘুরলি তেল দিয়ে দুধ দিয়ে ফ্যাট হয়, বুঝলেন?
কে শিখাইছে আপনাদের?
কেউ শুকায় নাই।
কেউ শিখায় নাই?
না।
এমনি পারছেন, তাই হতে পারে।
আমাদের একটা ভুল হয়ে গেল, ওই যেখানে হাইড্রোজেন
এই সয়াবিন তেল।
সয়াবিন তেল, এই যে ইগুলা কই,
সয়াবিন কিনা তাও তো নিশ্চিত।
ওই যে আঠালো যে ইগুলা, এই যে
আহারে, এই দুধ খায় মানুষ।
6 মাস করে জেল দেওয়া হলো, আপনারা জামিনের জন্য আপিল করতে পারবেন, আপিল করতে পারবেন, সব ইয়ে আছে, আমার রায় আমি দিলাম, আপনারা এখান থেকে আপিল করার সুযোগ আছে, আপনারা আপিল করে
ভাই একটু সরেন, ছবি নেওয়া হয়নি।
ক্ষমা দিতেন বাড়ি দিতে পারেন।
স্যার যেহেতু জেল দিয়ে ফেলেছেন, তো হচ্ছে আমি যদি স্যার জেলে যাই তাহলে এখানে স্যার ম্যানেজার বলেন, কারণ অপারেশনের ম্যানেজার বলেন বা ডিজিএম স্যার বলেন, সবাই যাবে, কারণ আমার যোগসূত্র একদম টোটালি স্যার সবার সাথে।
আমরা শোনা মানে অভিযোগের ভিত্তিতে আর কি, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে প্রথমে আমরা নাগলমারা গ্রামে যাই। সেখানে বিভিন্ন সোর্সের মাধ্যমে আমরা সেখানে পূর্বের থেকে ইয়ে নেই, অবস্থানে নেওয়ার জন্য বলি এবং যথাস্থানে আমরা উপস্থিত হই। অতঃপর সেখানে আমরা সরজমিনে দেখতে পাই যে ঘটনা সত্য, কিছু ওখান থেকে বেশ কিছু তৈলাক্ত জাতীয় বা কেমিক্যাল জাতীয় জিনিস সংগ্রহ করা হয় বা জব্দ করা হয়। তার পরিপ্রেক্ষিতে তাদের জবানবন্দিতে উপজেলা সাইকুলা বাজারে প্রাণ দুর্গ সিলিং সেন্টারে সেখানে আনুমানিক বা তাদের বক্তব্য অনুসারে 6000 লিটার দুধ জব্দ করা হয় এবং তার মধ্যে ডিটারজেন্টের উপস্থিত সুনির্দিষ্টভাবে ল্যাবের পরীক্ষায় পাওয়া যায়, যার পরিপ্রেক্ষিতে সেখানে তাদেরকে অর্থ শাস্তি প্রদান করে উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট ইউএনও মহোদয়।
সংগ্রহ কেন্দ্রে গিয়ে আমরা দেখতে পাই যে তাদের স্যাম্পল নিয়ে টেস্ট করে আমরা সেই ডিটারজেন্টের উপস্থিতি ধরা টের পাই এবং সাথে সাথে তাদেরকে ভ্রাম্যমাণ আদালতে 6 মাস করে তিনজনকে কারাদণ্ড প্রদান করা হয়েছে। এবং যারা এই মূলত এই কারখানা অর্থাৎ যারা এই নকল দুধ তৈরির সাথে জড়িত তাদেরকে আমরা সকলকে গ্রেপ্তার করতে পারিনি, কিন্তু তাদেরকে আমরা শনাক্ত করে তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করার।
আমরা আসলে কি মানুষ না অমানুষ? প্রিয় বন্ধুরা, এটা তো শুধু প্রাণ কোম্পানি, আরো অনেক অনেক কোম্পানি বিভিন্ন জিনিসে বিভিন্নভাবে ভেজাল মিশিয়ে তারপরে বাজারে ছাড়ছে, আর সেই জিনিসগুলি আমরা ছোট বড় সবাই খাচ্ছি। প্রিয় বন্ধুরা, আসলে আমার বুঝে আসে না তারা এত টাকা দিয়ে কি করবে। এই অবৈধ টাকা অর্জন করে তারা কিন্তু গাড়ি বাড়ি, অর্থ সম্পদ বিভিন্ন বিলাসিতা করছেন আমাদের টাকায়, আমাদের জীবন নষ্ট করে, আমাদের সম্পদ নষ্ট করে। প্রিয় বন্ধুরা, পরবর্তী ভিডিওয় আবারও চোখ রাখবেন। এর আগে একটি লাইক, একটি কমেন্ট করে সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।